নমস্কার বন্ধুরা, KHARDAH FISHING TACKLE চ্যানেলের পক্ষ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। ফ্রন্টে আপনারা যে পুকুরটি দেখছেন এটি হলো সোদপুর শ্রীনিকেতনের পেছনে দেশবন্ধু 4 নম্বর দেশবন্ধু নগর বড় পুকুর।
দাঁড়া একটু, মাছটা খেলাচ্ছে, ওকে একটুখানি তুলি।
এটি আজকে ওপেনিংয়ের ডেট ছিল 6 তারিখ, মার্চ মাসের 6 তারিখ। তো আজকে ওপেনিংয়েতে এই পুকুরটি ফুল হয়নি, 8টি সিট হয়েছে টোটাল। আমি তখন বিকেল 4টের সময় গেছিলাম কিরম কি মাছ খেলো দেখতে, আপনাদের রেজাল্টটা জানাতে।
দাঁড়া ভাই, তুই শুধু ল্যান্ডিংটা ঢুকিয়ে রাখ, আমি ঢুকিয়ে দেবো।
তো টোটাল 8টা সিট হয়েছে। আজকে রেজাল্ট সেরকম ভালো ছিল না, ওপেনিংয়ের রেজাল্ট সেরকমভাবে মাছ খায়নি।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
আপনাদের জাল দেখানোর ভিডিওগুলো দিয়েছি, আপনারা দেখে নিন কোন সিটে কীরকম মাছ খেয়েছে।
পকেট ভেঙে গেছে মনে আছে? ওদের সেদিনকে
তো কোনো কোনো সিটে অল্প কটা চারা মাছ পেয়েছে, কোনো কোনো সিটে একটা মাছও অন্তত হয়েছে।
ভেঙে গেছিলো মনে আছে, মাথা ভেঙে গেছিলো।
তো সেরকম
দেখতে হবে কে
এটা হচ্ছে 1 নম্বর সিটের জাল,
মাছ খায়নি, আপনারা দেখে নিন। আমি জালের ভিডিও আপনাদের কাছে রাখছি। আপাতত বিদায় নিচ্ছি, পরের ভিডিওতে আবার হাজির হব। ধন্যবাদ।
কটা চারা রুই মাছ হয়েছে।
হ্যাঁ
1 নম্বর সিট।
হ্যাঁ, কত বড়, কত বাই কত আছে?
তোমাদের এইটা কত নম্বর সিট?
এটা গ্লাস কাপ,
কত নম্বর? 3 নম্বর।
গ্লাস কাপ।
মাছটা খেললেও না বেশিক্ষণ, নরম হয়ে চলে এলো।
খেলার দরকার নেই, বেশি খেললে অসুবিধা আছে, হাত পা ভেঙে যাবে। আস্তে দাঁড়ান, সব খুলবো। আছে মাছ আছে?
না, খুলে গেছে।
দাঁড়াও, ব্যস্ত হবে। ঠিক আছে। হ্যাঁ বলো।
3 নম্বর সিট। একটুখানি জালটা দাদা উপর দিকে একটুখানি, বাস বাস ঠিক আছে, নামিয়ে দাও, নামিয়ে দাও, হয়ে গেছে। আমাদের সিট নাম্বার কত দাদা? 4 নম্বর সিট। কোত্থেকে আইসো? বারাসাত। বারাসাত থেকে এসছে 4 নম্বর সিট। আজকে মাছটা দেখে নেবো দাদাদের। এটা 4 নম্বর সিটের জাল, মশারির নেট বলে একটু বুঝতে অসুবিধা হচ্ছে। এই আজকে মাছ হয়েছে, একটু উপরটা খুলে দাও। এই যে এই কটা মাছ হয়েছে আজকে। একটা গ্লাস কাপ হয়েছে, বেশ সাইজের আছে গ্লাস কাপটা। দাদারা আজকে বারাসাত থেকে এসছেন 4 নম্বর সিটে এই মাছ। বলো,
কি আর বলবো, আজকে কারোরই মাছ খাচ্ছে না সেরকম। এই আমরাই যা কয়েকটা মাছ পেয়েছি।
মানে আজকে মোটামুটি তোমার মতন মাছ পাশাপাশি দুটো সিটের হয়েছে, তাই তো?
রেজাল্ট খুব একটা ভালো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
3 নম্বর আর 4 নম্বর, তাই তো? আর এই মাছটা কারুর হয়নি, এই রকম মাছ কারুর হয়নি, এক খুবই খারাপ।
না, রেজাল্ট খুব একটা ভালো না। দেখা যাক, এখনো সময় আছে।
আচ্ছা, এখন মোটামুটি 2:30 3টে বাজে,
হ্যাঁ, 2:30 3টে বাজে এখন।
দেখা যাক এখনো সময় আছে কি হয়। 7 নম্বর সিট, তাই তো? এবার 7 নম্বর সিটের জাল, একটু জালটা একটুখানি মেলিয়ে দাও যাতে বুঝতে পারে দর্শক বন্ধুরা। এই একখানা কাতলা মাছ কিলো দেড়েকের। 7 নম্বর সিট। দাদারা কোথা থেকে এসছো?
দমদম।
দমদম থেকে। এই যে এই দুজন দমদম থেকে এসছেন দাদারা। একটা কাতলা মাছ,
হ্যাঁ, শিকারীরা সবাই খুশি। শুভদা is great,
অনেক লাফানি পাবে।
এই কটা চারা রুই মাছ হয়েছে।
Shubhoda is great. সব থেকে গুনতিতে বেশি মাছ আছে, তাই তো?
ঠিক আছে, ঠিক আছে, নামিয়ে দাও।
হুম, পুরো পুকুরে থেকে বেশি মাছ আছে, কিন্তু ছোট।
আবার কি?
কিছু বলার আছে বলো।
হ্যাঁ, তো বললাম তো, গুনতিতে প্রচুর মাছ আছে। সকাল থেকে ভালো মাছ খেয়েছে, আমরাই শুধু ধরতে পারিনি। মানে ধরতে পারিনি মানে হচ্ছে কেন ধরতে পারলাম না তা জানি না। টোপ শেষ হয়ে গেল, নেট ভর্তি হলো। কে কয়না বললে শিবুদা আমার খেলাবে।
এই কত নম্বর সিট এটা? 16 নম্বর। ঘুরিয়ে দাও, এদিকে ঘুরিয়ে দেখো। হ্যাঁ, একটা 800-900 রুই মাছ, দুটো লাইলন টিকা। 16 নম্বর সিট, তাই তো? দাদা তোমাদের কত নম্বর সিট? আচ্ছা, 18 নম্বর। একটু জালটা একটু দেখিয়ে দেবে তোমাদের।
একটাও পারে না সেকেন্ড দিন। ও আমি গেছি।
উপরে উঠাচ্ছি না, উপরে একবারে তোলো।
হুম হুম।
আমার কথা ও গেছি, আমার বলছে কি জয়।
একটা কাতলা মাছ, একটা দুটো কাতলা মাছ, একটা রুই আর একটা লাইলন টিকা। এই মাছ হয়েছে আজকে। দাদারা তোমরা কোথাকার লোকাল নাকি?
আমরা লোকালে বলতে পারো, একটু দূরে বলতে পারো, আমরা বেলঘরিয়া লোক।
বেলঘরিয়া, বেলঘরিয়া থেকে এসছে দাদারা আজকে 18 নম্বর সিটে।
তুই দেখবি আর চলবি।
এই সিটটা একটু মাছ হয়েছে, ঠিক আছে নামিয়ে দাও। এটা কত নম্বর সিট রেখেছো?
21।
21 নম্বর, তাই তো? 21 নম্বর সিট।